চাঁপাই প্রেস ক্লাবের স্থায়ী কার্যালয় উদ্বোধন মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো ভিডিও চিত্র। চাঁপাই নবাবগঞ্জ জেলা প্রতিনিধি। আমরা সত্যের সন্ধানে, স্বাধীনতার পক্ষে এ স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে চাঁপাই প্রেসক্লাবের নিজস্ব কার্যালয়ের নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। আজ ৩০ অক্টোবর বিকেলে জেলা শহরের হুজরাপুর জেলা পরিষদ সংলগ্ন মণ্ডল মার্কেটের দ্বিতীয় তলায় কার্যালয়টি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। চাঁপাই প্রেসক্লাবের নতুন কার্যালয়ে আলোচনা সভায় সভাপতিত্ব করেন প্রেসক্লাবের সভাপতি দৈনিক খোলা কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি আক্তারুজ্জামান ঈসা। সভার সঞ্চালনা করেন প্রেসক্লাবের সাধারণ সম্পাদক দৈনিক সকালের সময় পত্রিকার জেলা প্রতিনিধি জমশেদ আলী। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাই প্রেসক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক চাঁপাই চিত্র পত্রিকার প্রতিনিধি সারোয়ার জাহান, সাংগঠনিক সম্পাদক দৈনিক জনবাণী পত্রিকার জেলা প্রতিনিধি সোহেল রানা, অর্থ সম্পাদক দৈনিক আমার সময় পত্রিকার জেলা প্রতিনিধি মো ইসমাইল, কার্যকরী সদস্য মাতৃভূমির খবর জেলা প্রতিনিধি শহীদ হোসেন, সদস্য দৈনিক বাংলার নবকণ্ঠ পত্রিকার জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদ, সদস্য দৈনিক গণমুক্তি পত্রিকার জেলা প্রতিনিধি শাহিন আক্তার, সদস্য মানবকণ্ঠ নাচোল উপজেলা প্রতিনিধি ইব্রাহিম বাবু প্রমুখ। উল্লেখ্য যে চাঁপাই প্রেসক্লাব প্রতিষ্ঠাকাল থেকেই জেলা শহরের উল্লেখ্য যে চাঁপাই প্রেসক্লাব প্রতিষ্ঠাকাল থেকেই জেলা শহরের বিশ্বরোড মোড়ে অস্থায়ী কার্যালয় পরিচালনা করে আসছিলেন প্রেসক্লাবটি।
থাকে। আমাদের এই চাঁপাই প্রেস ক্লাব পরিচালনা হচ্ছে। আমি অনেক জায়গায় যাই, ডিসি অফিসে, আমি অনেক জায়গায় ঘুরি, অনেক অফিসে যাই, কিন্তু এখানে অনেক নাম আসে।
আলোচনা সভায় চাঁপাই প্রেসক্লাবের সভাপতি বলেন, আনুষ্ঠানিকভাবে চাঁপাই প্রেসক্লাবের নতুন কার্যালয় উদ্বোধন করা হয়েছে।
তখন বলে যে আমরা ঠিক আছে, ডাক্তার সাহেব, জমশেদ সাহেব বলেন, ন্যায়ের সঙ্গে সত্যের সঙ্গে কাজ করে, আমার ভালো লাগে।
এখন থেকে প্রেসক্লাবের সকল সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা হবে।
আমিও খুব সংগঠন যাওয়ার পরে।
প্রেসক্লাবের প্রত্যেক সদস্যের উদ্দেশ্যে তিনি বলেন, চাঁপাই প্রেসক্লাব প্রতিষ্ঠাকাল থেকে প্রত্যেক সদস্যগণ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছেন। ভবিষ্যতে এ ধারা অব্যাহত রাখতে গণমাধ্যম কর্মী হিসেবে ভালো কাজ করার আহ্বান জানান।
তার কি নাই, গুডউইল নাই, তার অ্যাক্টিভিটি নাই। বা অনেক নর্মাল পত্রিকাও কি আছে, অনেক ভালো অ্যাক্টিভিটি আছে। এই নর্মাল পত্রিকা বলতে যে পত্রিকা নর্মাল বলে কথা নাই, সবই একই, কিন্তু জাস্ট গ্রেডের দিক।